Norway পৃথিবীর এক মুগ্ধকর দেশ, যেখানে প্রাকৃতিক আকর্ষণীয়তা প্রতিটি কোণায় ছড়িয়ে আছে। কিন্তু এর মধ্যেও একটি বিশেষ প্রাকৃতিক বিস্ময় রয়েছে যা পৃথিবীর অন্যান্য সব মনোরমতা ছাপিয়ে যায়। সেটি হল অরোরা বোরিয়ালিস বা Northern Lights, যা স্থানীয় ভাষায় পরিচিত নৃত্যরত আলো নামে। আজকের ভিডিওতে আমরা জানব এই অদ্ভুত সুন্দর প্রকৃতির প্রদর্শনীর কারণ, এর বৈজ্ঞানিক ব্যাখ্যা এবং Norway কী কারণে অরোরা বোরিয়ালিস দেখার জন্য পৃথিবীর সেরা স্থানগুলোর একটি। অরোরা বোরিয়ালিস কি? অরোরা বোরিয়ালিস হল এক ধরনের প্রাকৃতিক আলোর প্রদর্শনী যা আর্কটিক অঞ্চলের আকাশে দেখা যায়। এটি সাধারণত সবুজ, লাল, নীল বা বেগুনি রঙে আকাশকে আলোকিত করে। নরওয়ের উত্তর প্রান্ত, বিশেষ করে ট্রোমসো, লোফোটেন দ্বীপপুঞ্জ এবং সেভারডালেন অঞ্চল, এই নৃত্যরত আলোর প্রদর্শনী দেখার জন্য বিশ্বপরিচিত। অরোরা বোরিয়ালিস দেখে মনে হয় আকাশের মধ্যেই এক রহস্যময় নৃত্য চলছে, যা আজীবন আপনাকে মুগ্ধ করে রাখবে। বৈজ্ঞানিক ব্যাখ্যা। অরোরা বোরিয়ালিস তৈরি হয় যখন সূর্য থেকে বিচ্ছুরিত সৌরবায়ু পৃথিবীর চৌম্বক ক্ষেত্রের সাথে সংঘর্ষ করে। সূর্যের বায়ুতে থাকা চার্জযুক্ত কণা পৃথিবীর মেরু অঞ্চলের চৌম্বক ক্ষেত্রের সাথে মিশে যায়, যা গ্যাসের কণাগুলোর সাথে প্রতিক্রিয়া করে এই আলো তৈরি করে। সবুজ আলো সাধারণত অক্সিজেনের সাথে সংঘর্ষের ফলে তৈরি হয়। লাল বা নীল রং দেখা যায় নাইট্রোজেনের প্রতিক্রিয়ার কারণে। নরওয়ের ভৌগোলিক অবস্থানই এই আলোর প্রদর্শনী দেখার জন্য এটি আদর্শ স্থান করে তুলেছে। আর্কটিক সার্কেলের কাছাকাছি হওয়ায় এখানে বছরের বিশেষ সময়ে রাতের আকাশে এই দৃশ্য উপভোগ করা যায়। সেপ্টেম্বর থেকে মার্চের মাঝামাঝি সময়ে, যখন রাত দীর্ঘ এবং আকাশ পরিষ্কার থাকে, তখন অরোরা বোরিয়ালিসের সৌন্দর্য সবচেয়ে স্পষ্টভাবে দেখা যায়। লোককথা এবং সংস্কৃতি। নর্ডিক সংস্কৃতিতে অরোরা বোরিয়ালিস ঘিরে অনেক লোককাহিনী প্রচলিত। একসময় মানুষ বিশ্বাস করত যে এই আলো হল দেবতাদের নাচের প্রতিচ্ছবি। আর কিছু লোক বিশ্বাস করত এটি মৃত যোদ্ধাদের আত্মার প্রতীক, যারা আকাশে নিজেদের উপস্থিতি জানান দিচ্ছে। অরোরা বোরিয়ালিস দেখার জন্য কিছু টিপস। আলোক দূষণ থেকে দূরে যান, শহরের কোলাহল থেকে দূরে যেখানে আকাশ পরিষ্কার, সেখানে যাওয়াই সবচেয়ে ভালো। সঠিক সময় নির্বাচন করুন, অরোরা দেখতে সন্ধ্যা 10টা থেকে মধ্যরাতের মধ্যে সময় সবচেয়ে উপযুক্ত। ক্যামেরা প্রস্তুত রাখুন, অরোরা বোরিয়ালিসের ছবি তুলতে ভালো মানের ক্যামেরা এবং ট্রাইপড দরকার। মনের অনুভূতি। অরোরা বোরিয়ালিস শুধু একটি প্রাকৃতিক দৃশ্য নয়, এটি এক অনন্য অভিজ্ঞতা। এই আলো দেখে আপনার মনে হবে প্রকৃতি এক বিশাল ক্যানভাসে আপনাকে তার সেরা চিত্রকর্ম দেখাচ্ছে। নরওয়েতে যদি কখনো যাওয়ার সুযোগ হয়, তবে অরোরা বোরিয়ালিস আপনার কি লাইফটাইম এক্সপেরিয়েন্স হতে পারে। আপনারা যদি নরওয়ের এই অদ্ভুত সুন্দর নৃত্যরত আলোর রহস্যে আগ্রহী হন, তাহলে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না।